অবরোধ করেছি, কারণ যতক্ষণ পর্যন্ত আমাদের রাস্তাটা ঠিক না হচ্ছে আমরা এজেন্সিকে কাজ করতে দিব না। মানে একদম একদম গা ঢিলানি করেছে এজেন্সি, এটা বাস্তব। আমরা বারবার বলা সত্ত্বেও আমাদের কালকে দেখেছি তিনটা অ্যাম্বুলেন্স ঢুকতে পারলো না, প্রেগনেন্ট মহিলারা হেঁটে হেঁটে তারপর বাচ্চাগুলোকে নিয়ে পারলো।
দাঁড়িয়ে আছি, তাতে অনেকটা সময় নষ্ট হলো। রাস্তার অবস্থা খুবই খারাপ, যোগাযোগ ব্যবস্থা এত খারাপ, প্রতিদিন প্রতিদিন যেতে আসতে প্রতিটা মুহূর্তে আমাদেরকে এটা নিয়ে সাফার করতে হচ্ছে।
অবস্থা বলতে কি, আমাদের এটা অভিশাপ হয়ে গেছে, এটা প্লাস পাড়াপুকুর ঘাট। বিকল্প করেছে, কিন্তু এই যে বর্ষার সময় একটা যে মিনিমাম কিছু দিতে হবে, খোয়ার জাতীয় কিছু একটা, সেই জিনিসটা দেয়নি।
প্রাথমিকভাবে আপনাদের যে পরিস্থিতিটা দেখাবো, আপনাদের কি মনে হতে পারে এটা রাস্তা? কিন্তু হ্যাঁ, এটাই রাস্তা। এই রাস্তার উপর দিয়ে ট্যাগরা এলাকার বাসিন্দারা কিন্তু রীতিমতো যাতায়াত করছেন জীবনের ঝুঁকি নিয়ে। নানান রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তাদের। কখনো টোটো আটকে যাচ্ছে, কখনো বাইক আটকে যাচ্ছে, কখনো কিন্তু অ্যাম্বুলেন্স আটকে যাচ্ছে। সামান্য ঠিকাদারের নজরদারি কিংবা গাফিলতি বলা যেতে পারে, সেই কারণেই কিন্তু এই ধরনের পরিস্থিতি হয়েছে বলে স্থানীয়রা যেটা অভিযোগ করছেন।
এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি ছিল বিপজ্জনক কালভার্টটি সরিয়ে সেখানে সেতু তৈরি করা হোক। সেই অনুযায়ী সেতু তৈরির কাজ শুরু করেছে ঠিকাদারি সংস্থা, কিন্তু এর জেরে এবারে আরেক সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। সেতু তৈরির জন্য তৈরি করা হয়েছে বিকল্প রাস্তা, আর সেই রাস্তাকে ঘিরেই সমস্যার সূত্রপাত। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ ব্লকের বাহিন গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ট্যাগরা গ্রাম। এই গ্রামের ওপর দিয়ে বিস্তৃত রাস্তার মাঝে ছিল কালভার্টটি। প্রতি বছর বর্ষার সময় জলের তোড়ে কালভার্টটি বিপজ্জনক অবস্থায় পরিণত হতো। সাধারণ মানুষের সমস্যার কথা মাথায় রেখে সেখানে সেতু তৈরির কাজ হচ্ছে, আর তার জেরেই তৈরি হয়েছে একটি বিকল্প রাস্তা। মাটি দিয়ে তৈরি এই রাস্তা ভরা বর্ষায় বেহাল হয়ে পড়েছে। রাস্তা দিয়ে চলাচল করতে গিয়ে দুর্ভোগ পোহাতে হচ্ছে সাধারণ মানুষকে, এমনকি কোনো যানবাহন চলাচল করতে পারছে না, অ্যাম্বুলেন্স পর্যন্ত যেতে পারছে না। ফলে ওই বেহাল অংশটুকু পায়ে হেঁটে পারাপার করতে হচ্ছে সকলকে। বর্ষার জলে মাটির রাস্তা রীতিমতো কাঁদা প্যাচ প্যাচে হয়েছে, যে কোনো মুহূর্তে ঘটে যাচ্ছে দুর্ঘটনা। তাই এই রাস্তা ঠিক করার দাবিতে মঙ্গলবার সেখানে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। তারা জানিয়েছেন, দীর্ঘদিন থেকে তারা ঠিকাদারি সংস্থাকে এবং ইঞ্জিনিয়ারকে জানালেও শুধু প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা শফিকুল হক বলেন, এই সেতুটি তাদের দীর্ঘদিনের দাবি ছিল। সেতুর কাজ শুরু হওয়ায় তারা খুব খুশি, কিন্তু এর জেরে রাস্তার অবস্থা বেহাল হয়ে পড়েছে। বারবার ঠিকাদারি সংস্থাকে বিকল্প রাস্তাটি ঠিক করে দেওয়ার জন্য বলা হলেও কোনো কাজ হচ্ছে না।
সত্যি আমাদের দীর্ঘদিনের দাবি ছিল যে ব্রিজটা করা হোক, আমাদের ব্রিজটা করছে, আমরা খুবই খুশি এলাকাবাসী। কিন্তু যে এজেন্সি কাজ নিয়েছে তাকে আমরা পনেরো দিন দশ দিন পনেরো দিন ধরে বলছি বিকল্প যেটা রাস্তা মাটির রাস্তা করেছিল, কিছু ইটের টুকরা বা কিছু দিয়ে কাজটা করা হোক, যাতে অ্যাম্বুলেন্স। এবার আমাদের এদিকে রয়েছে পনেরো থেকে বিশটি গ্রাম, সেই গ্রামগুলোর যত মানুষ যাতায়াত করে এই রাস্তা দিয়ে আমরা যাই। ঠিকাদারকে এজেন্সিকে বললে ওনার লোকজন, ঠিকাদারের সঙ্গে আমার কথা হচ্ছে ওনার ওনার লোকজনের সঙ্গে ওনারা বলছে তোমরা যেখানে বলতে পারো, এভাবে কথা বলতেছে। আজকে আমরা বিকল্প মানে খুঁজে নিয়েছি, এলাকাবাসী বিশ পঁচিশটি গ্রামের লোক আসছে, খুঁজে নিয়েছি যে রাস্তাটাকে অবরোধ করেছি, কারণ যতক্ষণ পর্যন্ত আমাদের রাস্তাটা ঠিক না হচ্ছে আমরা এজেন্সিকে কাজ করতে দিব না।
স্থানীয় বাসিন্দা মিজানুর রহমান বলেন, বর্ষার জন্য প্রায় রোজই বৃষ্টি হচ্ছে, মাটির রাস্তা রীতিমতো কর্দমাক্ত হয়ে উঠেছে। এই রাস্তা ব্যবহারের পুরোপুরি অযোগ্য। রাস্তা দিয়ে পনেরো থেকে ষোলোটি গ্রামের মানুষজন রায়গঞ্জের সাথে যোগাযোগ করেন, ফলে এই রাস্তা দিয়ে চলাচল করতে গিয়ে চরম দুর্ভোগে পড়তে হচ্ছে।
রাস্তাটা সাধারণ ক্ষেত্রে তো এখন বর্ষার সিজন বোঝাই যাচ্ছে, কারণ প্রতিদিন প্রায় বৃষ্টি হতেই চলছে। আর এই যে রাস্তা আমাদের এইদিকে মোটামুটি করে পনেরো ষোলোটা গ্রাম এই রাস্তার সঙ্গে একটা যোগাযোগ রাখে। আর টোটালটা আমাদের কাজ হয় রায়গঞ্জে, রায়গঞ্জ এরিয়ায় হসপিটাল থেকে শুরু করে অফিসিয়ালি যাবতীয় সব কাজ হয় রায়গঞ্জ এরিয়াতে। কিন্তু এই দিক থেকে যে যাত্রীগুলো যাচ্ছে, এদিক থেকে যে যানবাহনগুলো যায়, তারা প্রচন্ড অসুবিধার মধ্যে পড়ে এই রাস্তার মধ্যে। দীর্ঘদিন আহ এখানে কাজ শুরু হয়েছে, নতুন করে একটা ব্রিজ হবে, পুরাতন একটাই ছিল, তো সেটা ভেঙে নতুন করার চেষ্টা করছে। কিন্তু ঠিকাদার যে কাজ করছে কিনা, এই ব্রিজের কাজ তো যাবতীয় যা কিছু হচ্ছে যথাযথ করে হচ্ছে। দ্বিতীয়ত একটা যে ব্যাকআপ রাস্তা তারা করেছে, এই ব্যাকআপ রাস্তাটা প্রথমত তাদেরকে একটু ভালো করে করা উচিত ছিল, কারণ দীর্ঘদিনের একটা কাজ, দীর্ঘদিনের একটা প্রজেক্ট। এই প্রজেক্টে কাজ হতে গেলে এক ব্যাকআপ যে রাস্তা, তাদেরকে যাতায়াতের একটা সুযোগ সুবিধা করে দিতে হয়। এগুলো তো প্রাথমিক অবস্থায় সরকারকে দেখা উচিত, আগে তো সুযোগ সুবিধাগুলো দেওয়া উচিত, তারপরে তো কাজটা করা উচিত কিনা। কিন্তু সেটা সেই ঠিকাদার থেকে বলেন, যাকে কাজটা দায়িত্ব দিয়েছে তাকেই বলেন, করে উঠতে পারেনি তারা।
দীপা সরকার নামে এক প্রাথমিক শিক্ষিকা বলেন, দীর্ঘ সময় ধরে তিনি দাঁড়িয়ে রয়েছেন, রাস্তা দিয়ে চলাচল করতে পারছেন না, এতে অনেক সময় নষ্ট হচ্ছে, পাশাপাশি রয়েছে দুর্ঘটনার আশঙ্কা।
দাঁড়িয়ে আছি, তাতে অনেকটা সময় নষ্ট হলো। রাস্তার অবস্থা খুবই খারাপ, যোগাযোগ ব্যবস্থা এত খারাপ, প্রতিদিন প্রতিদিন যেতে আসতে প্রতিটা মুহূর্তে আমাদেরকে এটা নিয়ে সাফার করতে হচ্ছে।
কতদিন ধরে এইভাবে যাতায়াত করতে হচ্ছে?
এইভাবে এক মাসের তো বেশি হবে এই অবস্থায় রয়েছে। আমাদের ওইদিকে নামিয়ে দিচ্ছে, তারপরে এই জায়গাটা হাঁটার মতনও পরিস্থিতি এই মুহূর্তে তো নেই। ক্রমাগত বৃষ্টি চলছে আর তার সাথে এই পরিস্থিতি।
দুর্ঘটনা?
দুর্ঘটনা তো হতেই পারে, আমরা তো নেমে হেঁটে আসি, মনে তো হয় টোটো থেকে পড়ে যাব বা এখনই আকস্মিক একটা কোনো ঘটনা ঘটে যেতে পারে, এরকম মনে হয়।
স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য বঙ্কুচন্দ্র রায় বলেন, গ্রামবাসীদের কাছে এটি যেন অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। ঠিকাদারি সংস্থার বিরুদ্ধে নজরদারির অভাবের অভিযোগ তুলেছেন তিনি।
অবস্থা বলতে কি, আমাদের এটা অভিশাপ হয়ে গেছে, এইটা প্লাস পাড়াপুকুর ঘাট। হ্যাঁ, এই যে এইটা ঠিকাদার যদি একটু আর্লিয়ার কাজটা শুরু করতো, আর একটু নজর দিত, এখানে খোয়া টোয়া দিয়ে আরো কিছু লেভেলিং করতে পারতো, কিন্তু জনসাধারণের যদি সুবিধা না দেখে কাজটা আর একটু অগ্রগতি করতে পারতো।
মানে কোথাও গিয়ে কি এটা
অবশ্যই জানে যে এখন বর্ষার সময়, এটা একটু মিনিমাম তো যাওয়ার যোগ্য করা উচিত ছিল।
বিকল্প রাস্তা না তৈরি
বিকল্প করেছে, কিন্তু এই যে বর্ষার সময় একটা যে মিনিমাম কিছু দিতে হবে, খোয়ার জাতীয় কিছু একটা, সেই জিনিসটা দেয়নি। এমনি তো নরম মাটি, নরম মাটিতে কাদা বৃষ্টি পড়লে তো অটোমেটিকই কাদা হবে, এক হাঁটু কাদা।
মানে
এখানে অনেক, আমাদের এখানে দশ পনেরোটা গ্রাম আছে এদিকে। এদিকে আমাদের রায়গঞ্জে যাওয়ার একটা একমাত্র যোগাযোগ স্থল। ওইদিকে পাহাড়পুর ঘাট আছে, পাহাড়পুর ঘাটও জঘন্য, হ্যাং হয়ে আছে পাহাড়পুর ঘাট মোটামুটি দশ বছর ধরে।
এদিকে কোন কোন এখন দেখার কতদিনে এই রাস্তা দ্রুত তৈরি করে সাধারণ মানুষের সমস্যার সমাধান হয়। রায়গঞ্জ থেকে সুমন রায়, RCTV Sangbad.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।